জীবনে এমন একজন মানুষ থাকা দরকার যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা করে রাখা যায়। অন্তত দিনশেষে মনের সব কথাগুলো ভরসা করে বলা যায়। মানুষ কথা বলতে বলতে কখনো মারা যায় না। মানুষ ছটফট করে মারা যায় যখন সে নিজের মনের কথাগুলো কাউকে বলতে পারে না। মানুষ যতটা ডিপ্রেশনে ভোগে, তার চেয়ে বেশি ভোগে একাকিত্বে। ডিপ্রেশন একটা সময় নিজে নিজে কাটিয়ে ওঠা যায়, কিন্তু একাকিত্ব কখনো নিজে নিজে কাটিয়ে ওঠা যায় না। একাকিত্ব দূর করার জন্য হলেও কাউকে দরকার পড়ে যার কাছে সে নিজেকে ফিরে পাবে। চুপ করে থাকা মানে এই নয় যে ভালো নেই। মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছে করে না। কেউ একজন মন খারাপটুকু বুঝে নিক, একাকিত্বের ছায়া হোক, রাত জাগার কারণ হোক, শুধু নীরবতাটুকু ভেঙে না দিক, কথা না বলুক। প্রচণ্ড ডিপ্রেশনে মানুষ একজোড়া ভরসা পাবার মতো হাত খোঁজে, একটা বিশ্বাস করার মতো মন খোঁজে। কারণ সে চায় যত খারাপ সময় আসুক না কেন কেউ একজন তাকে বলুক, ভয় নেই, আমি তো আছি, আছি আমি। জীবনে একটা নিজের মানুষ থাকাটা খুব দরকার, যার সাথে অন্য কারোর কোনো যোগাযোগ থাকবে না, অন্য কারোর গল্প তাকে স্পর্শ করতে পারবে না। মানুষটা থাকবে একান্তই নিজের। এই সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে যার একটা নিতান্তই নিজের মানুষ আছে, সেই মানুষটা কখনো একা নয়। তাকে কখনো একাকিত্ব স্পর্শ করতে পারে না। সে সব থেকে বড় ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। হ্যাঁ, সে সব থেকে বড় ভাগ্যবান কিংবা ভাগ্যবতী।